এই বছরের সবচেয়ে হিট একটা প্রোডাক্ট, একদম টিস্যু কাপড়ের। এই প্রোডাক্টের ভিতরে আছে আমাদের 36টা কালার, একটা সিকোয়েন্স এমব্রয়ডারি। এটা যেমন বাবার আছে আবার ছেলেও আছে, বাবা ছেলে ম্যাচিং আছে।
বাবা ছেলে নাকি?
জি,
এই যে দেখেন, এটা হচ্ছে ছেলে আর এটা হচ্ছে বাবা, সম্পূর্ণ ম্যাচিং করে নিতে পারবেন।
এই যে ছেলে,
হ্যাঁ হ্যাঁ, আপনি নিজেও যেটা পরে আছেন এটা কিন্তু একদম নতুন।
এই যে বাবা ছেলে ম্যাচিং। কাশ্মীরি ফেব্রিক্স, আমি যেটা পরে আছি এটার ভিতরে 7টা কালার কাশ্মীরি ফেব্রিক্স এর।
আচ্ছা,
এই ফেব্রিক্স গুলো হচ্ছে একদম রাফ ইউজ করলেও 4-5 বছর পড়তে পারবে, কোনো নষ্ট হবে না।
মানে
600 টাকা থেকে শুরু করে 1600 টাকা পর্যন্ত অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে। এই জন্য এগুলো দেখতে পাচ্ছেন ফ্যান্সি কাপড় যেটাকে বলে, এগুলো ভিতরে ডিজাইন থাকবে ফেব্রিক্স এর ভিতরে।
ফ্যান্সি। আচ্ছা, কাপড়ের মধ্যে এভাবে ডিজাইন থাকবে।
এই যে এমব্রয়ডারি কাজটা একটু দেখাই।
এই যে দেখেন, সম্পূর্ণ একদম নেক থেকে শুরু করে বুকে কাজ করা থাকবে এরকম। হ্যাঁ,
প্রত্যেকটা প্রোডাক্ট এভাবে বক্স করা থাকবে, সেই সাথে প্রত্যেকটার সাথে ব্যাগ থাকবে ফ্রি। এই যে বাচ্চাদের পায়জামা পেয়ে যাবেন, এগুলো স্টিচ, এগুলো স্টিচ ফেব্রিক্স, সম্পূর্ণ স্টিচ।
এগুলো স্টিচ। হ্যাঁ, সম্পূর্ণ স্টিচ দেখেন।
পায়জামা ফেব্রিক্স এর এই প্রোডাক্টগুলো 100% গ্যারান্টি থাকবে, এগুলো সিনকেস করবেন এবং স্টিচ, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু স্টিচ।
আচ্ছা, সম্পূর্ণ স্টিচ হবে। হ্যাঁ, সবাইকে স্বাগত জানাচ্ছি আরো একটা নতুন ভিডিওতে। আজকে আমরা চলে আসলাম ওয়েল কটন ব্র্যান্ডের পাঞ্জাবি শোরুমে। তো এখানে আসলে আপনারা বিশেষ করে সামনে ঈদকে কেন্দ্র করে তাদের এখানে প্রচুর পরিমাণে পাঞ্জাবির কালেকশন চলে আসছে, একদম নতুন নতুন ডিজাইন, 2025 সালের কালেকশন। আজকের ভিডিওতে আমরা জানানোর চেষ্টা করবো এবং দেখানোর চেষ্টা করব। যারা বিশেষ করে পাইকারি কেনাকাটা করবেন অবশ্যই এখান থেকে পাইকারি নিয়ে আপনার শোরুমের জন্য নিতে পারবেন। তো আমার সঙ্গে রয়েছে ওয়েল কটন থেকে ওয়েল কটনের প্রোপাইটর হাবিব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ইসলাম ভালো ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি প্রচুর পাঞ্জাবির কালেকশন। ভাই এখানে কি শুধু পাঞ্জাবি পাওয়া যায় আপনার এখানে?
এখানে শুধু পাঞ্জাবি আর পায়জামা, এই হাউসটা আমাদের তিনটা হাউস, তো এটা শুধু পাঞ্জাবি পায়জামার জন্য।
শুধু পাঞ্জাবি পায়জামা, মানে এই যে এখানে যতগুলো স্টক আছে এগুলো সব হচ্ছে পাঞ্জাবির স্টক,
জি সব, এটা তো শুধুমাত্র স্যাম্পল। এখানে মূল হ্যাঁ গোডাউনে, মূল প্রোডাক্ট গোডাউনে এখানে শুধু স্যাম্পল স্বরূপ এক এক ডিজাইনের 6 পিস 6 পিস করে আছে, এক একটা কালার,
জাস্ট স্যাম্পল। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেকটা পাঞ্জাবি আপনার এরকম বক্সে বক্সে করে হবে, বক্সে হবে, একদম প্রিমিয়াম কালেকশন।
সব বক্স এবং ব্যাগ সহ পাবে, একদম প্রিমিয়াম। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে বক্স এবং ব্যাগ থাকবে,
আচ্ছা, আপনার পাঞ্জাবিগুলো কি মানে প্রত্যেকটা বডি প্রাইস আছে?
প্রত্যেকটাতে বডি প্রাইস দেওয়া আছে, প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের ট্যাগ করা আছে, বডি প্রাইস দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন এই যে প্রোডাক্টটার 2690 টাকা প্রাইস দেওয়া আছে। এটা
মানে ওয়েল কটন লেখা আছে এবং প্রাইস দেওয়া রয়েছে না?
যে আমাদের ব্র্যান্ডিং প্রোডাক্ট, তো সবকিছুতে আমাদের ট্যাগ ম্যাগ সবকিছু আমাদের নিজস্ব নামে, বক্স ব্যাগ পলি সবকিছু একদম ব্র্যান্ডেড।
জি জি জি। ভাইয়া, কেউ যদি সরাসরি আপনার শোরুমে আসতে চায় কিভাবে আসবে একটু যদি বলে দিতেন।
ওয়েল কটন গুগলে সার্চ দিলে আমাদের গুগল ম্যাপে আমাদের এখানকার লোকেশন দেওয়া আছে, একদম ট্র্যাকিং করে চলে আসতে পারবে। তাছাড়া আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, ঢাকা মিরপুর 1-এ, Mirpur 1 Shah Ali girls school and college মার্কেটের দ্বিতীয় তলা, এটা হচ্ছে A50 number house.
আচ্ছা, তারপরে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সে এসেও নিতে পারবে বা ঢাকার বাইরে থেকেও কি নিতে পারবে?
অবশ্যই প্রত্যেকটা জায়গা থেকে কাস্টমার যদি আমাদেরকে নক করে আমরা কুরিয়ারের মাধ্যমে সারা দেশে প্রোডাক্ট পৌঁছে দেবো। ইভেন দেশের বাইরেও আমাদের পাঠানোর সিস্টেম আছে, দেশ এবং দেশের বাইরে সব জায়গায় আমরা পাঠিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ। ভাইয়া একটু আমাদেরকে একদম শুরু থেকে আজকে কালেকশন দেখাবেন, যেহেতু আপনার এখানে কতগুলো ফেব্রিক্সের পাঞ্জাবি হয়ে থাকে?
এখানে এবার এখন পর্যন্ত কোনো হিসাব নাই, মিনিমাম পক্ষে 60টার মতো ডিজাইন পাবে, 60টা ডিজাইন পাবে এবং এক একটা ডিজাইনে 5টা 6টা 7টা করে কালার থাকবে।
60টা ডিজাইন পাবে। আচ্ছা ভাইয়া, শুরুতে কি দেখাবেন?
যেমন এই জন্য এই যে না, আচ্ছা শুরুতে আমি বলি যে আসাম সিল্কের এই বছরের সবচেয়ে হিট একটা প্রোডাক্ট, একদম টিস্যু কাপড়ের। এই প্রোডাক্টের ভিতরে আছে আমাদের 36টা কালার, এই 36টা প্রিন্ট হবে এরকম।
36টা কালার আছে।
এখানে শুধু স্যাম্পল স্বরূপ কিছু মাত্র ঝুলাইছি, সব মালগুলো এখানে নেই।
আচ্ছা
এর 36টা কালার আছে, 36টা প্রিন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 36টা কালার না? কাপড়গুলো একদম সফট হবে দেখেন, একদম সফট,
এটা একদম ভাঁজ করে পকেটে নিতে পারবে, বোঝা যাবে না কিছু একটা পড়ছে।
মানে গায়ে পড়লে বোঝাই যাবে না যে আছে কিছু নাকি, একদম সফট কিন্তু।
একদম টিস্যু কাপড়ের, একদম হালকা, মানে পুরাটা ভাঁজ করে পকেটে নেওয়া সম্ভব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টটা এই ধরনের।
ওকে।
এই জন্য ভিতরে আবার সিকোয়েন্সও করা আছে, ফুল ফেব্রিক্সের ভিতরে আবার সিকোয়েন্স আছে।
মানে ভিতরে আবার সিকোয়েন্সও করা আছে দেখেন, একদম কাছ থেকে যদি দেখাই খুব সুন্দর লাগে কিন্তু দেখেন।
সিকোয়েন্স এমব্রয়ডারি অনেকগুলো মাল আছে, যেমন এই প্রোডাক্টটা সিকোয়েন্স এমব্রয়ডারি, এটা যেমন বাবার আছে আবার ছেলেও আছে, বাবা ছেলে ম্যাচিং আছে।
বাবা ছেলে নাকি?
জি,
এই যে দেখেন, এটা হচ্ছে ছেলে আর এটা হচ্ছে বাবা, সম্পূর্ণ ম্যাচিং করে নিতে পারবেন।
এই যে ছেলে,
হ্যাঁ হ্যাঁ, চমৎকার একটা কালেকশন।
এই যে বাবা ছেলে ম্যাচিং।
আচ্ছা ভাই, আপনাদের পাঞ্জাবির প্রাইস গুলো ভাইয়া কত থেকে শুরু হয়েছে?
আমাদের 2025-এ হোলসেল মোটামুটি 600 টাকা থেকে শুরু করে 1600 টাকা পর্যন্ত অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে।
আচ্ছা হ্যাঁ, এটার মধ্যেও কিন্তু মানে বড় এবং ছোট বাবা ছেলে ম্যাচিং হবে না?
জি, এটা বাবা ছেলে ম্যাচিং আছে, এটা কিন্তু ছেলের, ছেলের।
আচ্ছা, এটা হচ্ছে ছেলের, এটা কিন্তু আবার পিছনে বড় আছে নাকি?
এটার ভিতরে 5টা কালার আছে, বাবা ছেলে ম্যাচিং। এরকম আমাদের টোটাল 16টা ডিজাইন আছে যেগুলো বাবা ছেলে ম্যাচিং পাঞ্জাবি পাবে, 16 ডিজাইন হবে।
16টা ডিজাইন হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, সিকোয়েন্সের কাজ ছাড়া যেমন এগুলো হচ্ছে আবার ফর্মাল ক্যাটাগরি এবং এগুলো কাশ্মীরি ফেব্রিক্স, আমি যেটা পরে আছি
আপনি নিজেও যেটা পরে আছেন এটা কিন্তু একদম নতুন।
এটার ভিতরে 7টা কালার কাশ্মীরি ফেব্রিক্সের।
আচ্ছা,
এই ফেব্রিক্স গুলো হচ্ছে একদম রাফ ইউজ করলেও 4-5 বছর পড়তে পারবে, কোনো নষ্ট হবে না,
মানে রাফটা ইউজ করলেও নষ্ট হবে না।
নষ্ট হবে না। এই ফেব্রিক্স গুলো অনেক ভালো, কাশ্মীরি ফেব্রিক্স খুবই ভালো এবং কটন কাজগুলো খুব সুন্দর দেখতে পাচ্ছেন।
আচ্ছা, অনেক ফিনিশিং দেখেন। আচ্ছা, চমৎকার কালেকশন দেখেন। কালার হবে কয়টা ভাইয়া এগুলোর মধ্যে?
এটার ভিতরে টোটাল 7টা কালার।
7টা কালার। আসলে সবগুলা আলাদা।
এখানে শুধু স্যাম্পল, এক ডিজাইনের একটা করে কালার এখানে ডিসপ্লে করা আছে, কেননা এখানে জায়গা তো স্বল্প।
হ্যাঁ, আসলে সবগুলোর দাম তো বলা যাবে ভাইয়া নাকি পাইকারি বিক্রি করেন?
না, আসলে আমরা আমাদের ব্যবসায়ীদের সুবিধার জন্য হোলসেল প্রাইস আমরা কখনোই মিডিয়াতে বলি না। মোটামুটি রেঞ্জ ধারণা দিতে পারি 600 থেকে 1600 এই রেঞ্জের ভিতরে পাবেন। তবে কাশ্মীরি এবং ইন্ডিয়ান ফেব্রিক্সের যে মালগুলো আমরা এগুলো একেবারে সীমিত প্রফিট করি, কেননা এগুলো আমরা আগে খুব বেশি করতাম না, এখন বেশি করতেছি। কাস্টমার ধরার জন্য একেবারে রিজনেবল প্রাইসে দিব, এটা নিচ্ছি
আচ্ছা, তবে কাস্টমার স্যাটিসফাইড হবে এমন প্রোডাক্ট গুলোই আছে এখানে।
ইনশাল্লাহ। এই জন্য ইন্ডিয়ান ফেব্রিক্সের অনেক ফ্যান্সি ফ্যান্সি কাপড়ের অনেকগুলো ডিজাইন আছে,
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কাপড়ের মধ্যেও কিন্তু ভিতরে ডিজাইন আছে। হ্যাঁ, আচ্ছা,
ফ্যান্সি ডিজাইন করা আছে। তারপরে এটা হচ্ছে ইন্ডিয়ান খাদি ফেব্রিক্স, ঐতিহ্যবাহী খাদি কাপড়ের।
মানে খাদি কাপড়ের। হ্যাঁ, এই যে কালার রয়েছে দেখেন, অনেকগুলো কালার আছে,
জি, এটার ভিতরে এখানে 3টা কালার আছে, দুইটা টোটাল 6টা কালার ইন্ডিয়ান খাদি।
6টা কালার আছে।
দেন এটা কাশ্মীরি একটা ফেব্রিক্স এবং সিকোয়েন্স এমব্রয়ডারি করা।
আচ্ছা,
এই যে যদি একটু কাছে থেকে দেখানোর চেষ্টা করি, দেখেন
এই যে দেখেন একদম সম্পূর্ণ সিকোয়েন্স কাজ করা, পাশাপাশি এখানে কিন্তু কাফেও কাজ করা রয়েছে। হ্যাঁ, এই যে দেখেন খুবই সুন্দর।
এই যে
সম্পূর্ণ সিকোয়েন্স করা।
সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি করা।
আচ্ছা
সিকোয়েন্সের উপরে আমাদের অনেকগুলো ডিজাইন আছে এবং ম্যাক্সিমাম সিকোয়েন্সের ডিজাইনগুলো আমরা বাবা ছেলে ম্যাচিং করে নিয়ে আসি।
আচ্ছা,
এই জন্য এগুলো দেখতে পাচ্ছেন ফ্যান্সি কাপড় যেটাকে বলে, এগুলো ভিতরে ডিজাইন থাকবে ফেব্রিক্সের ভিতরে।
ফ্যান্সি। আচ্ছা, কাপড়ের মধ্যে এভাবে ডিজাইন থাকবে।
জি, এই যে এমব্রয়ডারি কাজটা একটু দেখাই।
এই যে দেখেন, সম্পূর্ণ একদম নেক থেকে শুরু করে বুকে কাজ করা থাকবে এরকম। হ্যাঁ, আচ্ছা, এবং বাটন গুলো দেখেন খুবই প্রিমিয়াম quality button, China button.
জি, সব মূলত চায়না button, সব China premium বাটন, একদম প্রিমিয়াম চায়না বাটন সব প্রোডাক্টে, এবং সব স্ন্যাপ বাটন, সবগুলো স্ন্যাপ বাটন এবং স্মুথলি খুলতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, সবগুলোই স্ন্যাপ বাটন রয়েছে। আচ্ছা, এগুলো কালার, হ্যাঁ, এগুলো সব হচ্ছে কালার, 6টা কালার আছে।
যে এটা এই একটা স্ট্রাইপ, এটার ভিতরে 6টা কালার আছে, 6টা কালার আছে। এগুলা প্রাইস অনেক কম আছে, এগুলা অনেক কম প্রাইস আমরা দিতে পারবো।
জি,
এই প্রোডাক্টটা যিনি ইন্ডিয়ান ফ্যান্সি কাপড়ের ভিতরে একটা প্রোডাক্ট আছে, এটার ভিতরে 4টা কালার হবে। দেন এটা আরেকটা ফ্যান্সি কাপড়, এটার ভিতরে কালার আছে হচ্ছে 6টা টোটাল।
6টা।
অনেকগুলো কালার আছে, কালারগুলো অনেক সুন্দর, ব্ল্যাক, এই যে একটা তামা কালার বলা যেতে পারে, তারপর এটা হচ্ছে কফি, একদম deep deep colour, এবং এমব্রয়ডারি গুলো কিন্তু একদম ম্যাচিং এমব্রয়ডারি, খুব সুন্দর,
হুম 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 coffee colour, deep colour, coffee deep colour. হ্যাঁ, মানে এমব্রয়ডারি গুলো একদম ম্যাচিং এমব্রয়ডারি এবং অনেক সুন্দর। এই যে দেখা, এটা একটু দেখা দিই, খুবই সুন্দর দেখেন, মানে দুই পাশে অনেক কোয়ালিটিফুল এবং নিখুঁত।
অনেক কোয়ালিটিফুল এমব্রয়ডারি। এই যে ব্ল্যাক কালারটা দেখাতে পারেন।
বাট এগুলো কিন্তু খুচরা প্রাইস দেখেন অনেক
এটা কিন্তু আবার আরেকটা বিষয় হচ্ছে এইটার ভিতরে একটা সিকোয়েন্স আছে, বাট আমরা এটা এমন ভাবে করছি যেন সিকোয়েন্সটা বেশি শো না করি, যেন ফর্মাল পাঞ্জাবি হিসেবে ইউজ করতে পারে।
শো না করে, বাট একটু ইয়ে করলে কিন্তু এখানে দেখা যায় যে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রাইট, অনেক সুন্দর কালেকশন এগুলো।
সিকোয়েন্সটা ভিতরে
তো এগুলো কিন্তু প্রত্যেকটাই দেখেন বডি প্রাইস রয়েছে, অনেক অনেক বডি প্রাইস রয়েছে। আপনারা কিন্তু এগুলো শোরুম ক্যাটাগরির জন্য যারা হোলসেলে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর ভাইয়া এখানে একটু বক্সগুলো যদি দেখাই দিতেন আসলে।
একদম একদম প্রিমিয়াম প্রোডাক্ট, তো এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট এভাবে বক্স করা থাকবে, সেই সাথে প্রত্যেকটার সাথে ব্যাগ থাকবে ফ্রি।
ব্যাগ থাকবে ফ্রি, ওয়েল কটনের ব্যাগ, হ্যাঁ।
জি, বক্স এবং ব্যাগ সব ওয়েল কটনের, আমাদের ব্র্যান্ডিং এর সব কিছু ব্র্যান্ডিং, আমরা ব্র্যান্ডিং এর বাইরে কোনো কিছু ইউজ করি না।
আচ্ছা আচ্ছা, এই পাঞ্জাবিগুলো নিয়ে একটা আপনারা কিন্তু খুচরা বাজারে অথবা অনলাইনে চাইলেও কিন্তু নিয়ে বিক্রি করতে পারেন, অনেক হাই দামে বিক্রি করতে পারবেন।
এখানে ফিতাটাও আমাদের ব্র্যান্ডিং এর। আমাদের অনলাইনে অনেক কাস্টমার আছে, অনলাইনে এগুলো খুব ভালো বিক্রি করে, 2600 2800 এই রেঞ্জে বিক্রি হয়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন প্রত্যেকটাই প্রিমিয়াম কালেকশন, মানে এরকম একটা যদি আপনি গিফটও কাউকে দেন সে কিন্তু অনেক হ্যাপি থাকবে, তার দাম যতই হোক না কেন।
অনেক থাকবে।
আচ্ছা, এভাবে করে আপনাদের কাছ থেকে ভাইয়া পাইকারি নিতে পারবে। সর্বনিম্ন কত পিস নিতে পারবে ভাইয়া?
সর্বনিম্ন 6 পিস প্রোডাক্ট নিতে পারবে, আমাদের কোনো ধরা বাধা নেই, কাস্টমার ছোট হোক বড় হোক সবার জন্য আমাদের দেওয়ার সুযোগ রাখছি ইনশাআল্লাহ।
6 পিসও নিতে পারবে। আচ্ছা, ঢাকা কিংবা ঢাকার বাইরে সব জায়গা থেকে আপনাদেরকে অর্ডার করতে পারবে।
সারা দেশে যারা আসতে পারলে ভালো, যেহেতু আমাদের আরো অনেক কালেকশন আছে, এখানে এক একটা ডিজাইনের একটা বা দুইটা করে কালার শো করা, এক একটার মধ্যে সব 5টা 6টা করে কালার আছে।
আচ্ছা,
আবার আরো অনেক ডিজাইন এখানে শো করতে পারি না, আমাদের মেইন হাউজে সব কালারগুলো। যারা আসে তারা এসে দেখে নিতে পারলে ভালো, না আসতে পারলে আমাদেরকে নক করলে হোয়াটসঅ্যাপে আমরা ছবি পাঠিয়ে অর্ডার হইলে আমরা মাল পাঠিয়ে দিতে পারবো জায়গায় জায়গায়, ওনাদের জায়গা মতো পাঠিয়ে দেওয়া আমাদের দায়িত্ব।
মাল পাঠিয়ে দিতে পারবেন।
আর এই বছরের সবচেয়ে হিট যে আসাম সিল্কের এই টিস্যু ফ্যাব্রিক্সের কাপড়গুলা, এগুলা টোটাল হচ্ছে 26টা কালার, আর এটার ভিতরে সিকোয়েন্স আছে ম্যাক্সিমাম গুলাতেই।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
এই জিনিসটা সবচেয়ে হিট, গরমের জন্য একেবারে এসি একটা প্রোডাক্ট বলা যেতে পারে।
মানে গরমের জন্য, গরমের সামনে তো যেহেতু গরম আসতেছে,
আর পুরো প্রোডাক্টটা ভাঁজ করে পকেটে নিয়ে নেওয়া যাবে, মানে একদম পকেটে ঢুকে যাবো গা।
একদম সব দেখেন, হ্যাঁ দেখেন অবস্থা।
এটা ভাঁজ করলে মানে এতটুকু হয়ে যাবে, কিচ্ছু হবে না, আয়রন নষ্ট হবে না।
হ্যাঁ, আবার ছেড়ে দিছে, আবার যেই সেই নাকি কিছুই হবে না।
রেডি, পাঞ্জাবির পাশাপাশি পায়জামা পাবেন, বলেন।
আপনারা পাঞ্জাবির সাথে আমাদের কাছ থেকে পায়জামাও নিতে পারবেন। আমাদের একদম মেন্সের ভিতরেও 12 থেকে 14টা ক্যাটাগরির পায়জামা আছে, একই সাথে বাচ্চাদেরও পায়জামা আছে। যেমন আমি যদি দেখাই, যেমন এই পায়জামাটা আমাদের একদম লেটেস্ট একটা পায়জামা, একদম প্যান্ট স্টাইল এবং ফেব্রিক্সটা কিন্তু জিরো সিনকেস গ্যারান্টি দেওয়া।
আচ্ছা।
যেমন ম্যাক্সিমাম যেটা হয় লোকাল ফেব্রিক্স ব্যবহার করে সিনকেস করে, আমরা গ্যারান্টি দিব এটার ফেব্রিক্স কোনোভাবে ওয়াশের পরও সিনকেস করবে না।
আচ্ছা, মানে যেমনটা তেমনই থাকবে,
এবং সেমি ন্যারো, একদম প্যান্টের মতো সবসময় ইউজ করতে পারবে এটা, সবসময় ইউজ করতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর একটু রিজনেবল প্রাইসে কিন্তু অনেক ক্যাটাগরি আছে, তবে যেগুলো প্রাইস রিজনেবল সেগুলো কিন্তু 200 বা 200 কাছাকাছি হোলসেল যে প্রোডাক্টগুলো আমরা ছাড়ি সেগুলো কিন্তু 100% গ্যারান্টি দেওয়া যাবে না। একটু প্রিমিয়াম প্রোডাক্টগুলো কিন্তু 100% গ্যারান্টি দেওয়া যাবে।
আচ্ছা,
যেমন এগুলো প্রিমিয়াম ক্যাটাগরির, এগুলো আমরা 100% গ্যারান্টি দিয়ে দিতে পারবো। এটা কাইজার বডি, কাইজার ফেব্রিক্সের এই প্রোডাক্টগুলো 100% গ্যারান্টি থাকবে, এগুলো সিনকেস করবে না।
আচ্ছা,
এবং স্টিচ, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু স্টিচ।
আচ্ছা, সম্পূর্ণ স্টিচ হবে। হ্যাঁ,
আবার বাচ্চাও আছে, যে আমি যদি একটু বাচ্চা দেখে দিই, এই যে বাচ্চাদের পায়জামা পেয়ে যাবেন, এগুলো স্টিচ, এগুলো স্টিচ ফেব্রিক্স, সম্পূর্ণ স্টিচ, এটাও সিনকেস করবে না, জিরো সিনকেস গ্যারান্টি দেওয়া যাবে।
এগুলো স্টিচ। হ্যাঁ, সম্পূর্ণ স্টিচ দেখেন। আচ্ছা, তো আসলে যারা ভাইদের কাছ থেকে পাইকারি নেবেন অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। তো ভাই আবার একটু ঠিকানাটা যদি বলে দিতেন।
ঢাকা মিরপুর 1 Shah Ali girls school and college মার্কেটের দ্বিতীয় তলা A50 এবং A12 নম্বর হাউস। আমাদের এখানে পাঞ্জাবি, আমাদের আলাদা হাউসে পায়জামা আছে, টি শার্ট, পলো শার্ট আছে, যে কোনো আইটেম আপনারা নেওয়ার জন্য আপনাদেরকে সবান্ধব আমন্ত্রিত। যদি আপনারা আসতে না পারেন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ডিসপ্লেতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ঠিকানা দেওয়া থাকবে। আপনারা আসতে না পারলে আমরা ছবি পাঠিয়ে আপনাদেরকে অর্ডার কনফার্ম করে আপনাদের ঠিকানায় মাল পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ কুরিয়ার মাধ্যমে। আপনারা পাঞ্জাবির সাথে আমাদের কাছ থেকে পায়জামাও নিতে পারবেন। আমাদের একদম মেন্সের ভিতরেও 12 থেকে 14টা ক্যাটাগরির পায়জামা আছে, একই সাথে বাচ্চাদেরও পায়জামা আছে। যেমন আমি যদি দেখাই, যেমন এই পায়জামাটা আমাদের একদম লেটেস্ট একটা পায়জামা, একদম প্যান্ট স্টাইল এবং ফেব্রিক্সটা কিন্তু জিরো সিনকেস গ্যারান্টি দেওয়া।
আচ্ছা
যেমন ম্যাক্সিমাম যেটা হয় লোকাল ফেব্রিক্স ব্যবহার করে সিনকেস করে, আমরা গ্যারান্টি দিব এটার ফেব্রিক্স কোনোভাবে ওয়াশের পরও সিনকেস করবে না।
আচ্ছা, মানে যেমনটা তেমনই থাকবে,
এবং সেমি ন্যারো, একদম প্যান্টের মতো সবসময় ইউজ করতে পারবে এটা, সবসময় ইউজ করতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর একটু রিজনেবল প্রাইসে কিন্তু অনেক ক্যাটাগরি আছে, তবে যেগুলো প্রাইস রিজনেবল সেগুলো কিন্তু 200 বা 200 কাছাকাছি হোলসেল যে প্রোডাক্টগুলো আমরা ছাড়ি সেগুলো কিন্তু 100% গ্যারান্টি দেওয়া যাবে না। একটু প্রিমিয়াম প্রোডাক্টগুলো কিন্তু 100% গ্যারান্টি দেওয়া যাবে।
আচ্ছা,
যেমন এগুলো প্রিমিয়াম ক্যাটাগরির, এগুলো আমরা 100% গ্যারান্টি দিয়ে দিতে পারবো। এটা কাইজার বডি, কাইজার ফেব্রিক্সের এই প্রোডাক্টগুলো 100% গ্যারান্টি থাকবে, এগুলো সিনকেস করবে না।
আচ্ছা,
এবং স্টিচ, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু স্টিচ।
আচ্ছা, সম্পূর্ণ স্টিচ হবে। হ্যাঁ,
আবার বাচ্চাও আছে, যে আমি যদি একটু বাচ্চা দেখে দিই, এই যে বাচ্চাদের পায়জামা পেয়ে যাবেন, এগুলো স্টিচ, এগুলো স্টিচ ফেব্রিক্স, সম্পূর্ণ স্টিচ, এটাও সিনকেস করবে না, জিরো সিনকেস গ্যারান্টি দেওয়া যাবে।
এগুলো স্টিচ। হ্যাঁ, সম্পূর্ণ স্টিচ দেখেন। আচ্ছা, তো আসলে যারা ভাইদের কাছ থেকে পাইকারি নেবেন অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। তো ভাই আবার একটু ঠিকানাটা যদি বলে দিতেন।
ঢাকা মিরপুর 1 Shah Ali girls school and college মার্কেটের দ্বিতীয় তলা A50 এবং A12 নম্বর হাউস। আমাদের এখানে পাঞ্জাবি, আমাদের আলাদা হাউসে পায়জামা আছে, টি শার্ট, পলো শার্ট আছে, যে কোনো আইটেম আপনারা নেওয়ার জন্য আপনাদেরকে সবান্ধব আমন্ত্রিত। যদি আপনারা আসতে না পারেন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ডিসপ্লেতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ঠিকানা দেওয়া থাকবে। আপনারা আসতে না পারলে আমরা ছবি পাঠিয়ে আপনাদেরকে অর্ডার কনফার্ম করে আপনাদের ঠিকানায় মাল পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ কুরিয়ার মাধ্যমে।